নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালটা লুচি দিয়েই শুরু করছি। আজকে সকালে জলখাবার চাপিয়ে দিয়েছি। আগের দিনে যা বৃষ্টি ঝড় হচ্ছিল কি আর বলবো, তো আজকে সকাল সকাল একটু ভালো রকম। তো কালকে ঝড় বৃষ্টি হয়েছিল, সেইভাবে রাত্রিরে কিছু খাওয়া দাওয়া হয়নি, খুব কমই পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে কারেন্ট ছিল না, সব কিছু মানে মিলিয়ে কী আর বলবো, কালকের দিনটা ঝড় বৃষ্টির মধ্যে কারেন্ট নেই, তারপরে খাওয়া দাওয়া সেইভাবে রাত্রিটা হয়নি। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে চান করে নিয়েছি, কারণ এখনও তো বৃষ্টি থামেনি, ওই জন্যই ভাবলাম যে চানটা করিনি, সারাদিন থামবে বলে আর মনে হচ্ছে না। তো বাসি কাজটা করে যদি ঘরে চলে আসি না, আর চানের দিকে মন থাকে না। তো সেই জন্যই ভাবলাম জল যেকালে ঘাঁটছি একেবারে চান টান করে ঘরে ঢুকে পড়ি। তো চান করে ঘরে ঢুকে পড়লাম, এসে লুচি হলো, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি, এই হলো জলখাবার। আর এখানে মিঠাই বসে পড়েছে বই পড়তে। তো বৃষ্টি পড়ছে, খেলা করতে পারছে না, উঠোনে নামতে পারছে না। বাইরে যদিও মিঠাই খুব একটা বের হয় না, খুব কম বাইরে বের হয়, দিনে মনে হচ্ছে একবার, এর বেশি বের হয় না। আর আজকে তো সেটাও হয়নি, কারণ তোমার দাদাভাই আজকে বেরও হয়নি, এত ঝড় বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো কী করে আর বের হবে, কাজে বাড়িতেই আছে। তো লুচি, তার সাথে সাদা ওই কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি, আর তার সাথে চা খেয়ে জমিয়ে তোমার দাদাভাই একটা ঘুম দিচ্ছে। আর এখানে স্বাগত বলল, আমিও তো খেলা করতে পারছি না, তো মামনি আমাকে পেঁয়াজ দাও আমি কেটে দিই। ও বসে বসে পেঁয়াজ কাটছে, আর মিঠাই বসে বসে বই পড়ছে। ছড়ার বইগুলো খুলে দিয়েছি, আর সেই বইয়ের পাতা উল্টে উল্টে ছবিগুলো দেখছে, তো দেখে দেখে ছড়াগুলো বলছে। যাই হোক, প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আর এখানে আমি রান্না চাপিয়ে দিচ্ছি আর মশলা কষছি, বুঝতেই পারছো আজকে কী রান্না হতে চলেছে। তো তোমরা দেখবে দেখবে খুবই ভালো লাগবে আজকের ব্লগটা। তো আমি তাড়াতাড়ি রান্না সেরে নিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো রান্না করতে অসুবিধে হচ্ছে, গ্যাসের এখানটা প্রচুর হাওয়া আসে। তো মশলা ওখানে কষে নেওয়া হয়ে গেছে। আর দুটো ডিম নিয়েছি, ডিমগুলো কিন্তু আলাদাভাবে ফেটিয়ে নিইনি, কড়ার মধ্যে একেবারে ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটাকে নাড়াচাড়া করে একেবারে ভেজে নেব।
এইভাবে ডিম ভাজা করতে ভালো লাগে, আলাদাভাবে গুলে নিয়ে ডিম কড়াই দেওয়ার থেকে এইভাবে ডিম ভাজা করতে না আমার প্রচণ্ডভাবে ভালো লাগে। তো রান্না মোটামুটি আমার হয়েই এসেছে। তো কী রান্না হয়েছে বন্ধুরা দেখো, আজকে হয়েছে ডিম দিয়ে খিচুড়ি। তো আগামীকাল মাংস হয়েছিল, সেই জন্য আজকে আর অন্য কিছু করা হয়নি। আর মাছ তো নিয়েই আসিনি, কারণ মা আমি বারণ করলাম মাছ নিয়ে এলে ধোয়া বাছার প্রচণ্ড ঝামেলা। ও তো আজকে খিচুড়ি, তার সাথে হয়েছে বেগুন ভাজা, তার সাথে মাছ ভাজা। এই হচ্ছে দুপুরবেলা রান্না। স্বাগত আমাকে একটুখানি সাহায্য করলো কাজ করে কাজ করে। আর মিঠাই বসে পড়েছে, আবারও বই পড়ছিল। তো বললো দাদা ভাই আমাকে একটু বইটা পড়িয়ে দাও। তো একটা বই পড়ে নিয়েছে, আবার একটা বই বের করেছে। আর দেখো বৃষ্টির কী অবস্থা, যা পরিমাণে বৃষ্টি পড়ছে। এখন বাজে একটা, তো এখনও দুপুরবেলা বৃষ্টি থামবার কোনো নামই নেই, মনে তো হচ্ছে না থামবে বলে। আর তার সাথে সাথে যা ঝোড়ো হাওয়া দিচ্ছে কী আর বলবো। যাকে গাছগুলো একটু স্বস্তি পাচ্ছে, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে না, আর একটু গরমটাও কম হয়েছে। প্রচণ্ড পরিমাণে গরমও ছিল, খুব কষ্টও হতো। তো সেই তুলনায় বৃষ্টিটা হয়ে অনেকই উপকার। কিন্তু বৃষ্টি হচ্ছে ঠিক আছে, তার সাথে এই যে দমকা দমকা করে ঝোড়ো হাওয়া দিচ্ছে না, এটাই অসুবিধা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা কী কী রান্না হয়েছে দেখো, আজকে করেছি পাঁপড় ভাজা, তার সাথে হয়েছে বেগুন ভাজা, আর হয়েছে মাছ ভাজা, আর তার সাথে হয়েছে গরম গরম খিচুড়ি। এটা মিঠাইয়ের খিচুড়ি, লঙ্কা ছাড়া তুলে রেখে দিয়েছি, আর এটা আমাদের খিচুড়ি। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, বাই।